ঠিক আছে। আমাদের এই ভাই কি কিছু বলবেন?
গরম হয়ে তো আমি তো বিএনপির পছন্দ করি, খালেদা জিয়ারে পছন্দ করি, যে ভালোবাসি তারে আমি আমার আন্তরিক।
আচ্ছা, উনি উনি বিএনপির একজন একনিষ্ঠ ভক্ত। উনি মানে বিনা পয়সায় পান খাওয়াচ্ছে আর কি কিছু লোক আর কি, সবারই তো না, গরিব মানুষ। আমিও দূরে পান নিলাম এখান থেকে আর কি, মাইন্ড করে না। হ্যাঁ, thank you. আমার ফটোটা কি অবস্থা? অন্য অন্য বছরের তুলনায় মাশাআল্লাহ ভালোই। এখানে কোনো অনৈতিক বা অরাজকতা বা বিশৃঙ্খলা বা ভোগান্তি এমন কিছুই দেখা যাচ্ছে না। মোটামুটি শান্তিপূর্ণ অবস্থানে সবাই ভোট দিচ্ছে, ভালো। হ্যাঁ, এর আগে যখন ভোট হয়েছে তখন আমি দেখছি এখানে কয়েক ডজন কম্পিউটার ছিল, কিন্তু সেখানে বিশৃঙ্খলা ছিল। আমি নিরপেক্ষভাবে কথা বলতেছি, ভালো, মাশাআল্লাহ ভালো, মাশাআল্লাহ ভালো, মাশাআল্লাহ ভালো।
আঙ্কেল কিন্তু সালাম দিতে হয়।
রিক্সা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, চলে আসছি কাঙ্ক্ষিত সেন্টারে। ওই দিন কার সাথে যেন কথা বললাম ওই যে রাতে একা,
না, আমাদের এখানে
সরোয়ার ভাই না কি জানি ভাই আর কি।
কোন এলাকায়? এই এলাকায়
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে।
না, সরোয়ার ভাই।
যাক, সমস্যা নাই। আমি আমি সে আপনার জামিয়া রহমানিয়া মাদ্রাসার মাসিক পায়খানার সার্কুলেশন মেম্বার ছিলাম আমি, আমি আমি ছিলাম। হ্যাঁ, ওই যে গোল্ড মেডেলিস্ট আপনার এটা কামরুল ইসলাম, হ্যাঁ উনি ছিল তখন, অনেক আগের ঘটনা। দোয়া করি ভালো হোক। হ্যাঁ, সুন্দর, মানে পরিবেশ সুন্দর, কোথাও কোনো বিশৃঙ্খলা নাই আর কি, ভালো। আমরা শান্তি চাই, আমরা পৃথিবীতে কদিন বা বাঁচবো, আমরা শান্তি চাই। আমাদের ক্ষুদ্র একটা দেশ, এখানে কোনো রকম বিশৃঙ্খলা হোক এটা আমরা চাই না। আরে প্যান্ট খুলবে না, নির্বাচনের যে চাপ।
সালামু আলাইকুম।
ভালো আছেন? ভোট কি দিছেন? আচ্ছা ঠিক আছে।